যখন সারা বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে নেট ছিল না, পুরা কমিউনিকেশন ছিল না আমাদের মাঝে, যখন বাহিরে কারফিউ ছিল কোটা আন্দোলন নিয়ে, তখন আমাদের সবারই জীবনযাত্রাগুলো একটু ভিন্ন গিয়েছে। হয়তোবা কেউ বাসায় থাকতে থাকতে বোরিং ছিল, মোটামুটি আমরা সবাই ছিলাম বাসায় থাকতে থাকতে বোরিং, পাচ্ছি না কোনো নেট, পাচ্ছি না বের হতে, কোনো কিছুই পারতাম না। তখন শুধু একটাই কথা ভাবতাম যে আগের যুগের মানুষগুলো কিভাবে আসলে সময় কাটিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ ভালোই কাটিয়েছে। যখন দেখতেছি কোনো কিছু করার নাই, বাসায় একদম বোরিং হয়ে যাচ্ছি, তখন ভাবলাম কিছু কাঁথা নিয়ে আমি সেলাই করি। ছোট আমাদের যখন সামনে নতুন মেহমান আসতেছে, তো ওর জন্য ভাবলাম কয়েকটা কাঁথা সেলাই করি। তো সেজন্য আমি এখানে কিছু কাপড় আর সুতা ম্যানেজ করেছিলাম, এগুলো আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। এরপর আমরা কিন্তু বেশিরভাগ সময় সকাল, বিকাল, দুপুর, মানে যখনই একটু সময় পেতাম তখনই কিন্তু এভাবে লুডো খেলতাম। একটা সময় ছিল যখন এই বোর্ডটা কিন্তু সবার ঘরে ঘরে ছিল, আর যখন দেখা যাচ্ছে ইন্টারনেটের মধ্যে লুডো খেলা যেত, তখন কিন্তু আর এই বোর্ডের প্রয়োজন ছিল না, একসাথে পাঁচজন ছয়জন একসাথে খেলা যেত। আর এখন যখন নেট নাই তখন আমরা এটাই বসে বসে খেলছিলাম। আর এরপর রাতের দেড়টা বাজে আমরা একটু রং চা খাচ্ছিলাম আর বিস্কিটও নিয়েছি। রাতের এত রাতে কিন্তু চা খাওয়া আর মুভি দেখার মজাটাও কিন্তু আলাদা। আর আমরা কিন্তু সবাই কিন্তু একসাথে এভাবে মুভি দেখছিলাম, তখন রাত দেড়টা বাজে। খুব ভালোই লাগছিল যখন এত রাতে আমরা একসাথে সবাই মুভি দেখতেছিলাম। এরপর আমরা মুভি দেখা শেষ করে ভাবলাম আজকে একটু মেহেদি দেওয়া যাক, আমার ভাগ্নিদেরকে ওদেরকে মেহেদি দিয়ে দেই। আর তখন ছিল রাত তিনটা। কি করব বলেন, রাতে তো ঘুমই আসে না, কারণ সকালে দেখা যাচ্ছে লেটে উঠলেও সমস্যা নাই, সবারই অফ ছিল, সবারই স্কুল কলেজ তারপর অফিস সব কিছুই অফ ছিল, সেজন্য সকালে একটু লেটে ঘুমতে করতাম, রাতে একটু দেরিতে ঘুমাতাম। তো এভাবে কিন্তু ভালোই লাগছিল। তো আর সবাই মিলে একসাথে মোটামুটি রাতেই বেশি সময় পার করতাম, একসাথে লুডো খেলতাম, মুভি দেখতাম, আবার দেখা যাচ্ছে যখন যা ইচ্ছা হয় তখন তা খেতাম। এই তো তখন রাত তিনটা নয় বাজে আমি মেহেদি দেওয়াটা শেষ করে ফেলেছি। আর আমার ভাগ্নিদের হাতে কিন্তু আমি মেহেদিটা দিয়েছি। এরপরে দিন এর পরের দিন এটা বিকালের দিকে আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম আর নুডলস ছিল। তো সবাই একদম একসাথে বসে আমরা খাচ্ছিলাম। আসলে দেখা যাচ্ছে বিভিন্ন কাজের জন্য, ব্যস্ততার জন্য যে যার মতো কিন্তু আসলে থাকছে, এইসব সময়গুলো একসাথে কাটানো হয় না। সেজন্য এখন যখন নেট নাই, সব কিছু অফ, এখন সবাই একসাথে দিনগুলো কাটাচ্ছি, বেশ ভালোই লাগছে। এরপর রাতের বেলা, রাতে যখন সন্ধ্যার পরে এক তখন আমরা সবাই মিলে, মানে বাসার মোটামুটি সবাই, যারা বড় বড় আছে সবাই কিন্তু এই ধরনের কাঁথা নিয়ে বসে পড়ছে, কারণ সময় যখন পার হচ্ছে না সেজন্য এই এই ধরনের ছোট ছোট কাঁথা সেলাই করতেছে সবাই। তো আমি এখানে একটা কাঁথা সেলাই করার জন্য বসে পড়লাম, আর এখানে টিভি টিভিও দেখছি, কারণ প্রতিনিয়ত খবর দেখছি, আর খবরের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নিউজ দিচ্ছে, ওগুলো দেখতেছি কখন কি হবে বা কখন কি হচ্ছে। আমার মতো কারা কিভাবে সময় কাটাচ্ছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ দেখা যাচ্ছে এই ধরনের কে কি কাজ নিয়ে ব্যস্ত ছিল। বাট আমার কিন্তু অতটা বেশি বোরিংও ছিল না, কারণ সবাই একসাথে ছিলাম, তো একসাথে থাকার কারণে অতটা বেশি বোরিংও হয় নাই। এরপর আমি একটা আরেকটা কাঁথা আর্ট করে নিচ্ছিলাম, যেটা আমি আরও একটা কাঁথা সেলাই করব, সেটা আমি আর্ট করে রেখে দিব, এর পরবর্তীতে সময় আমি সেটা সেলাই করে নিব। কি আপনারাও কি আমার এই ধরনের কাঁথা আর্ট করা দেখতে চান? যদি দেখতে চান তাহলে আপনারাও চাইলে কমেন্ট করতে পারেন। আর আমার মতো কারা কিভাবে এই ছয় দিনে নেট ছাড়া কিভাবে কাটিয়েছেন সবাই একটু একটু কমেন্ট করে যান।